হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি শর্টকাট চিকেন বিরিয়ানি বানাবো। বিরিয়ানির জন্য যে চিকেনটা নিয়েছি আমি সেগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব বাদামি কালার আসা পর্যন্ত। তো পেঁয়াজগুলো আমার বাদামি কালার হয়ে গেছে। আমি জানি না আমার মা কাকিমারা কিভাবে মাটির চুলায় রান্না করে এভাবে, তাদের কত ধৈর্য, স্যালুট তাদেরকে। আমি তো এখানে রান্না করতে এসে আমার নাক চোখ সব কপালে উঠে গেছে, বাট আমার মা কাকিমাদেরকে স্যালুট। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা অ্যাড করে নিব, তারপর ভালোভাবে কষিয়ে নিব। আমার একটু কষানো হলে আমি এতে টক দই অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এভাবে আমি সবগুলো মশলা একসাথে করে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। এই তো আমার চিকেন রান্না শেষ, এখন আমি তুলে নিব। বিরিয়ানির জন্য যে চালটা রেডি করেছি ওটার জন্য আমি এখন তেল বসিয়ে দিয়ে পেঁয়াজগুলোকে আবার ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি চালগুলোকে দিয়ে ভালোভাবে চালগুলো একটু ভেজে নেব, যাতে চালগুলো একটু ভাজা ভাজা হয়। চালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি চিকেনগুলো, রান্না করা চিকেনগুলো অ্যাড করে দেব। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে ওগুলোকে মিশিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি ঝটপট চিকেন বিরিয়ানি রান্না করে নিলাম। সবার ভালো লাগলে আমার ভিডিওটি লাইক কমেন্টস করবেন। সবাই।